নমস্কার, আমি দীপা। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1:15। আর আজকে এই সময় থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু আমার তো জয় মঙ্গলবারের ব্রত আছে, তবে বাড়ির অন্যান্যদের তো নেই, তাদের জন্য রান্না বান্না সব কিছু করতে গিয়ে আজকে এত তাড়াহুড়োর সময় কাটিয়েছি যে আজকে আর সকাল থেকে ব্লগটা শুরু করব করব করে আর শুরু করাই হয়নি। তো ভাবলাম এই সময়টাতে একটু ফ্রি হয়েছি আর এখন অনেকগুলো কাজ পরপর করার আছে, তো সেগুলোকেই তোমাদের মাঝখানে শেয়ার করি আর ব্লগটা এখান থেকেই শুরু করি। এখন বাড়ির পুজো সকাল সকাল মাই করে নেয়। আজকেও ঠাকুর পুজো করা হয়ে গেছে। আমি স্নান করে উঠে প্রণামও সেরেছি। তবে প্রণাম করতে গিয়ে দেখলাম ঠাকুরের সিংহাসনটায় বেশ ধুলো জমেছে। আসলে অনেক দিন হয়ে গেল সেইভাবে cleaning করা হয় না, ওই উপর উপরই cleaning টা হয়। তাই ভাবলাম আজকে স্নান টান সেরে বেলার দিকে যে সময়টা পাবো সেই সময় ঠাকুরের সিংহাসনটা সুন্দর করে পরিষ্কার করব। আর তার সাথে আগে একটা ছোট সিংহাসন ছিল বাড়িতে, যেটার মধ্যে ঠাকুর থাকতো, তবে পরবর্তীকালে সিংহাসনটা বদলানো হয়েছিল, বড় সিংহাসন আনা হয়েছিল। আর ছোট সিংহাসনটা যেহেতু ভালো ছিল সেহেতু প্যাক করে তুলে রেখেছিলাম। আজকে ভাবলাম সিংহাসনটা নামাই, এই একটা সিংহাসনের মধ্যে সব কিছু রাখতে বেশ অসুবিধা হয়, তাই ওই ছোট সিংহাসনটা পাশে রাখবো, ওখানেও কিছু ঠাকুর রাখা যাবে। কি জানো তো, স্নান করে পুজো করার আগে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করলে সবথেকে ভালো হতো, কিন্তু বৃহস্পতিবার যে পরিমাণ কাজের চাপ থাকে তার মধ্যে পুজো করতে এত বেশি সময় লাগে, তখন যদি এগুলো করতে যাই সত্যি কথা বলতে কি একদমই সময়ের মধ্যে সব কিছু ম্যানেজ করে উঠতে পারবো না। তাই ভাবলাম আজকে তো উপোস করে আছি, আজকে তো সেরকমভাবে ভাত টাত কিছু খাওয়া ছোঁয়াছুঁয়ি নেই, তার জন্য আজকেই পরিষ্কার করি, আজকে সময়ও আছে। যেহেতু আমি এখন ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করছি, সেহেতু কিন্তু কোনো ঠাকুরকে আমি এখন স্নান করাইনি বা পরিষ্কার করাইনি, শুধু নামিয়ে ভালো করে সিংহাসনটা মুছে নিয়েছি আর তারপর ঠাকুরগুলো একটু অদল বদল করে রাখছি।
যেহেতু আগে এই একটাই সিংহাসন ছিল, তো এই সিংহাসনের মধ্যে সমস্ত ঠাকুর রাখতে গিয়ে বেশ হযবরল হয়ে যাচ্ছিল। তাই এই যে একটু ঠাকুর ঘরটা অদল বদল করলাম আর এইখানে ছোট সিংহাসনটা রাখলাম। এটাতে দুটো পার্টিশন করা আছে, বেশ কিছু ঠাকুর কিন্তু এটার মধ্যে চলে এলো। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে শিবলিঙ্গের মুখটা কোন দিকে রাখতে হয়, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আমি আসলে ইউটিউবে ভিডিও দেখে বোঝার চেষ্টা করলাম, কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখছি বিভিন্ন রকম বলা হয়েছে, ঠিক বুঝতে পারলাম না। তোমাদের যদি কারোর জানা থাকে প্লিজ কমেন্ট করে জানিও। আগে তো আমি আমার গোপালকে একটা কার্ডবোর্ডের তৈরি বিছানায় শোয়াতাম, যেটা আমি নিজেই DIY করে তৈরি করেছিলাম। কিন্তু কিছুদিন আগে আমার হাজব্যান্ড একটা কাঠের খাট গোপালের জন্য কিনে এনে দিয়েছে। তো এখনও পর্যন্ত গোপাল তো এখানে নেই, তাই এখনও শয়ন দিতে পারিনি। ও বৌদির কাছ থেকে যখন চলে আসবে তখন ওকে ওই খাটটায় শয়ন দেব, সেটাকেই সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। যদিও তোমাদেরকে খুবই শর্টকাটে দেখালাম পরিষ্কার পরিচ্ছন্ন করাটা, তবে আমার কিন্তু বেশ অনেকটা সময় লেগে গেছে। আর এরপর কি হয়েছে, সকাল থেকে একটু চা বিস্কুট খেয়েই রয়েছি, তো এখন তো খুবই খিদে পাচ্ছে। আর আজকে তো উপোস, মানে বুঝতেই পারছো নিজের জন্য আলাদা করে খাবার করতে হবে। তো এই যে আমি একটু সয়াবিন সিদ্ধ হতে বসাচ্ছি, আর এই প্রেশার কুকারটায় মা আগেই একটু আলু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিল। এই আলু সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি করব, আর তার সাথে একটু লুচি করে নেব। আমি এমনভাবেই প্ল্যান করে উপোসের দিনগুলোতে রান্না বান্না করি, আসলে নিজের জন্য করব, আবার বাড়ির লোকেদের জন্য রাত্রে রান্না করতে না তখন আর ইচ্ছা হবে না। তাই আমি যেটা করি সেটা হচ্ছে একবারেই করে ফেলার চেষ্টা করি। এই যে তরকারিটা করব এটা রাত্রির অবধি সকলেরই হয়ে যাবে, আর ময়দাটাও একেবারেই মা মেখে দিয়েছে। এখন আমি আমার খাওয়ার মতো কয়েকটা ভেজে নেব, আর রাত্রে যখন সকলে খাবে তখন সকলকে একটু ভেজে দেব। বেশ কিছুদিন আগে বিগ বাস্কেট থেকে একটা ফ্রোজেন মটরশুঁটির প্যাকেট অর্ডার করেছিলাম, সেটার থেকে কিছুটা ছিল, তো সেটাই সবজিটাতে ব্যবহার করছি। আর আজকে না তরকারিটা একটু অন্যরকম করে করছি। এই যে আলুটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এখন হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিলাম, আর সয়াবিনটা তো সিদ্ধ করাই আছে। এইভাবে তরকারি করলে যেটা সবথেকে বেশি উপকার পাওয়া যায় সেটা হচ্ছে খুব চটজলদি হয়ে যায়, সময় অনেক বাঁচে। আর এই সময় আমার এত বেশি খিদে পেয়ে গিয়েছিল যে আর ইচ্ছা করছিল না একটা একটা করে লুচি বেলে ভাজি। তাই মাকে অনেক সময় দেখতাম যে লুচির মানে শেপটা বদলাবার জন্য এরকম তিন কোনা করে কেটে লুচি করতো। আজকে আমিও সেই পদ্ধতি অবলম্বন করেছি, তবে উপরের দিকের পোর্শনটা কাটতে গিয়ে একটু গন্ডগোল করেছিলাম, তবে নিচের দিকে কিন্তু বিষয়টা ঠিকঠাকভাবেই করেছি। এতে খুব তাড়াতাড়ি কিন্তু আমার হয়ে গিয়েছিল লুচির ভাজার কাজটা।
প্রথমে এই কটাই ভেজেছিলাম, ওই একটা রুটির মতো বেলে সেখান থেকে যে ছটা হয়েছিল, আর এইটুকুই আমার খাবার জন্য যথেষ্ট ছিল, সেখান থেকে বেঁচেও গিয়েছিল। আর সবজিটা তো রেডি হয়েই গিয়েছিল। এখন এই যে নিজের জন্য একটু প্লেট সাজাচ্ছি। আসলে কি বলতো, যতই হোক এরকম অগোছালোভাবে নিয়ে খেতে না একদম ভালো লাগে না। আমি অন্যকে দিলেও সুন্দর করে গুছিয়ে দিই, আর নিজে খেলেও একটু গুছিয়ে খেতেই পছন্দ করি। একটু বুদ্ধি খাটিয়ে প্ল্যান করে চললেই কিন্তু সমস্ত কাজই খুব ইজিলি করা যায়। এই যে দেখো, একবারেই কিন্তু আমার ডিনারের প্রিপারেশানও হয়ে গেল, তার সাথে আমার খাবার দাবারের ব্যবস্থাটাও করে ফেললাম। নিজের খাওয়া দাওয়া শেষ করে এই যে বাকি যে সবজিটুকু ছিল সেটাকে আমি বেড়ে নিলাম, আর কড়া বাসন যেগুলো পড়েছে এখন এগুলো এই সাথেই মেজে নেব। এগুলো ফেলে রেখে দিলে না পরে যেন মনে হবে আর করতে ইচ্ছা করবে না, আর তার সাথে জায়গাটাও নোংরা হয়ে থাকবে। আর শুনেছি মায়ের কাছ থেকে যে রান্নাঘরে না বাসন কোসন জমিয়ে রাখতে নেই, এতে ঘরে লক্ষ্মীশ্রী থাকে না। তাই মাকে যখন দেখতাম যে রান্না করতে করতে এই কাজগুলো সেরে ফেলতে, আমিও কিন্তু দেখে দেখে ওই জিনিসটাই রপ্ত করেছি। আর এখন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কোনো সময় কিন্তু আমি রান্নাঘর নোংরা করে ফেলে রাখি না, আস্তে ধীরে নিজের সময় মতো কিন্তু কাজগুলো আস্তে আস্তে করে ফেলি। দুপুরবেলা ভাতের বিকল্প হয় না, তবে যখন আমরা এই সমস্ত পূজা পার্বণ করি তখন তো ভাতটা খাওয়া হয় না। আর ভাত না খাওয়া হলে একটা সুবিধা হয়, দেখবে ঘুম কিন্তু পায় না, আলসেমিটাও অত বেশি ধরে না। তাই এই যে খাওয়া দাওয়ার পরেও দেখো নির্দ্বিধায় সুন্দরভাবে কাজগুলো করে চলেছি। আর এখানেই কিন্তু কাজের শেষ নয়। প্রেগনেন্সির সময় থেকে আমার যে গাছগুলো ছিল, বিশেষত জবা গাছগুলো, সেগুলোতে একদমই যত্ন হয়নি, শুধু জল দেওয়াটুকু হয়েছে, না তো পর্যাপ্ত পরিমাণে খাবার পেয়েছে, আর না তো খুব ভালো করে কোনো ওষুধ স্প্রে করা হয়েছে। ফলে গাছগুলো কিন্তু অবহেলায় একদম শেষ হয়ে যেতে বসেছে। তাই আমরা স্থির করেছি যে আজকে বিকালবেলা এই গাছগুলোকে একটু রিপটিং করব, তার সাথে মাটি নতুন করে তৈরি করব। আসলে টবে থাকা গাছের যাবতীয় পুষ্টি তো এই মাটি থেকেই পাওয়া যায়, তাই মাটিটা সুন্দরভাবে তৈরি করাটা কিন্তু ভীষণ জরুরি। আর পরিচর্যার অভাবে বা অবহেলায় সব জিনিসই কিন্তু একটা টাইমে মূর্ছা যায়। এটা কিন্তু শুধু গাছেদের জন্য নয়, সব জিনিসের ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা যদি কোনো জিনিসের পরিচর্যা না করি, অবহেলা করে ফেলে রাখি, তাহলে কিন্তু সেই জিনিসটা একটা সময়ের পর আস্তে আস্তে মূর্ছা যেতে শুরু করবে, সতেজ সুন্দর ভাবটা কিন্তু আর থাকবে না। এই আমার গাছগুলোকে দেখে আজকে ভীষণ মন খারাপ লাগছিল, জানি না গাছগুলোকে বাঁচাতে পারবো কি না, তবে প্রুনিং করলাম, রিপোর্টিং করলাম, দেখা যাক কি হয়।
আর এই গাছগুলোর যদি প্রাণ বাঁচাতে পারি তাহলে যে কী পরিমাণ খুশি হব তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো আমরা এই সবুজ গাছগুলোর প্রাণ বাঁচানোর চেষ্টা করি, আর তার সাথেই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অপেক্ষা করো আগামীকালের আরও একটা নতুন ব্লগের জন্য। আর আজকের ব্লগটা যদি তোমরা দেখেছো এত অবধি আর কিছু ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাবার আগে একটা লাইক বা কমেন্ট করে যেও, এতে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমি অনেক বেশি অনুপ্রাণিত হব।